স্থানাঙ্ক কি জানি, ওই স্থানাঙ্ক হচ্ছে কত 0, 0, এটা মূল বিন্দু। তাহলে আমরা হচ্ছে ও এ করতেছি, তাহলে 0 মাইনাস সূত্রের মাইনাস আর হচ্ছে কি মাইনাস 5 হোল স্কয়ার প্লাস আর এখানে 0 minus 5 whole square y 2 minus y whole square. এখানে যে মানটা আমরা পাবো সেটা হচ্ছে √15। তো আমরা একটু জায়গা স্বল্পতা এখন এখানে লিখি। তো ও বি সমান হচ্ছে কত হবে, রুট দিবে একটা, এখান থেকে 0 minus x2 minus x1 whole square, তাহলে 0 minus 5 whole square plus 0 minus k square. তো এখানে যে মানটা আমরা পাবো সেটা হচ্ছে মাইনাস 7 স্কয়ার হচ্ছে 25 প্লাস মাইনাস কে স্কয়ার হলো কত, কে স্কয়ার হচ্ছে। এখন আমরা কি বলছি, যেহেতু ও ও বি দুইটা দূরত্ব সমান বলে, তাহলে আমরা ও এ সমান ও বি লিখতে পারি। তো এখান থেকে আমরা যদি কাজ করি ওই সমান কি পেলাম √50, ও বি সমান পেলাম √25 প্লাস কে স্কয়ার। এখানে উভয় পাশে বর্গ করি তাহলে 50 ইকুয়াল টু 25 প্লাস কে স্কয়ার। আমরা রুটটা ধরার জন্য কি বললাম, উভয় পাশে বর্গ করি, তাহলে এখানে কত পাবো, উভয় পাশে বর্গ করলে 50 25 প্লাস কে স্কয়ার। তাহলে আমি যদি কে স্কয়ারটা এই পাশে আনলাম 50 মাইনাস 25, তাহলে কে স্কয়ার সমান কত পেলাম 25। এখান থেকে যদি আমি কে করি কে সমান √25, তাহলে আমরা সুতরাং কে এর মানটা হচ্ছে কত প্লাস মাইনাস 5। তো কে এর মানটা আমরা কয়টা পাবো, দুইটা পাবো। তা আমি হচ্ছে যেহেতু এখানে কে এর মানটা ধরলাম, এটা হচ্ছে যদি আমি প্লাস 5 ধরি তাহলে এটা হচ্ছে এখানে যাচ্ছে, আর যদি মাইনাস 5 ধরি তাহলে কোথায় যাচ্ছে, এদিকে যাওয়ার পর এদিকে চলে আসবে, এটা আবার কত 5 মাইনাস 5, তখন এটা হচ্ছে এই বিন্দুটা হচ্ছে এখানে চলে আসবে। তো যদি ধরে নিয়েছিলাম যেহেতু এখানে, তাহলে আমরা কে এর মানটা হচ্ছে কত প্লাস মাইনাস 5।